হুগলি জেলার প্রাচীনতম বনেদি পুজোগুলির মধ্যে অন্যতম পুজো হল শীলবাড়ির দুর্গাপুজো। এই পুজোকে কেন্দ্র করে জড়িয়ে আছে বহু ইতিহাস। এই শীলবাড়ি ৩০০ বছরের পুরনো হলেও এই পুজোর বয়স আনুমানিক ২৫০ বছর। শীল ঠাকুরবাড়ি রয়েছে চুঁচুড়ার ঘুটিয়া বাজার এলাকায়। প্রাচীন রীতি ও প্রথা মেনে যুগের পর যুগ ধরে চলে আসছে এই শীলবাড়ির দুর্গাপুজো। কালের নিয়মে বর্তমানে পুজোর জৌলস আগের থেকে কমলেও ৪ দিন ধরে পুজোর যে পরম্পরা তা একই রয়ে গেছে। কথিত আছে, এলাকার একটু দূরেই রয়েছে গুণময় শীলের বাড়ি, সেখানেই আগে পুজো হতো। পরবর্তীকালে ঈশ্বর গোকুলচন্দ্র শীলের পরিবার শীল ঠাকুরবাড়িতে এই দুর্গা পুজোর প্রতিষ্ঠা করেন। প্রাচীন ঐতিহ্য বহনকারী এই পুজোতে মায়ের মূর্তিতে নেই তাঁর ১০ হাত। মা বধ করছেন না অসুরকেও। আসলে এখানে মা পূজিত হয়ে থাকেন হর পার্বতীর রূপে। অভয়ারূপী মাকে উৎসর্গ করে ঈশ্বর গোকুলচন্দ্র শীল লিখে গেছেন একটি গান।
আমি দু লাইন গানটা আমি বলে শুনে দিচ্ছি। আজি ময় আনন্দ মোহে মহেশ মোহিনী, বছর বছর মাতরে এনেছি মা গোলুক কুলে, আরো 2 বৎসর থাকো মা তুমি, হেরি গো মা তোর পাদুখানি। আরো 2 বৎসর থাকো মা তুমি, হেরি গো মা তোমার পাদুখানি।
মহালয়ার পর প্রতিপদের দিন থেকে মায়ের ঘট বসে। ষষ্ঠীর দিন সন্ধেবেলা মায়ের বোধন শুরু হয়। তারপর দশমী পর্যন্ত চলে মায়ের আরাধনা। এই দুর্গাপুজোতে কোনো পশু বলি হয় না। এখানে প্রচলিত আছে মাস ভক্ত বলির প্রথা। অষ্টমী পুজো এবং সন্ধি পুজোতে ধুনা পোড়ানোর রীতি প্রাচীনকাল থেকেই চলে আসছে। মায়ের পুজোতে কোনো বিশেষ ভোগের আয়োজন করা না হলেও প্রতিবেশী থেকে শুরু করে আশেপাশের গ্রাম থেকে আসা অনেকেই হাতে করে মায়ের জন্য নিয়ে আসেন ফল, চাল, মিষ্টান্ন।
দেখুন, এটা যেহেতু বনেদি বাড়ির পুজো, তাই প্রত্যেকটি বাড়ি থেকেই আমাদের এখানে আসে ভোগ নিবেদন করতে। চাল, কলা, ফলমূল সবই এগুলো মায়ের পুজোর নিত্যদিনই তারা দিয়ে থাকেন, ঠিক আছে। আর যত শিল্পার পরিবারের যত মেয়ে বউ আছে বা বড় ছোট যারা আছে, দুর্গাপুজোর সময় তারা সকলে মিলে এখানে এসে উপস্থিত হয়।
দুর্গাপুজো বাদে বছরের অন্যান্য দিনে এই শীল বাড়িতে দিনে দুবেলা করে চলে লক্ষ্মী নারায়ণের আরাধনা। রথযাত্রার দিনেও মহা ধুমধাম করে পালিত হয় লক্ষ্মী নারায়ণ পুজো।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।